পরের দিন সকালে ইউরি এবং জিন মিস্টের সাথে গল্প করছিল। তারা হাসতে হাসতে বলতে থাকে, স্কুল লাইফে গারামকে দেখে আমরা একদমই ভাবিনি সে কোনোদিন প্রেমে পড়তে পারে। ইউরি তখন মিস্টের হাত ধরে বলে, মিস্ট, তুমি একদম চিন্তা করো না, গারাম তোমাকে অনেক পছন্দ করে। মিস্ট তখন ইউরির মনের অনুভূতিগুলো পড়তে পারে এবং বলে ওঠে, ইউরি, তুমি কি কখনো নিজের অনুভূতিগুলোকে কনফেস করেছো? ইউরি তখন মিস্টকে নিয়ে নিজেদের রুমে ফেরত চলে যায় এবং তখন মিস্ট তাকে বলে, তুমি তো জিনকে পছন্দ করো তাই না? ইউরি সেটা শুনে অনেক বেশি অবাক হয়ে যায়। সে বুঝতে পারছিল না এটা মিস্ট কিভাবে জানতে পারলো। ইউরি তখন সেটা মিস্টকে গোপন রাখতে বলে। গারাম এবং জিন খাবার আনতে যাচ্ছিল। জিন তখন ইউরিকে কোনো একটা ছেলের সাথে ফোনে কথা বলতে দেখে এবং সে কৌতূহলী হয়ে কাছে গেলে ইউরি তখন তাকে চলে যেতে বলে এবং এই ব্যাপারটা দেখে জিনের মেজাজ বেশ খারাপ হয়ে যায় এবং সে রাগ করে সেখান থেকে চলে যায়। এদিকে ইউরি মিস্টকে তাদের ছোটবেলার গল্প বলতে থাকে। আসলে তাদের তিনজনের বাবা মাই বন্ধু, সেই সূত্রে ছোটবেলা থেকেই তাদের পরিচয় ছিল। হাই স্কুলে ওঠার পরে ইউরির বাবা মার ডিভোর্স হয়ে যায়। তখন জিন ইউরিকে অনেক বেশি সাপোর্ট করে। ইউরি তখন জিনকে পছন্দ করে ফেলে এবং তাকে প্রপোজ করে, কিন্তু জিন তখন তাকে প্রত্যাখ্যান করে এবং বলে দেয়, আমরা সবসময় বন্ধুই থাকতে চাই। সে তখন মিস্টকে বলে, আর এভাবেই আমার গল্পের সমাপ্তি ঘটে। মিস্ট তখন হেসে হেসে বলে, এটা আর তেমন কি, প্রথমবার তো গারামও আমার সাথে অনেক খারাপ আচরণ করেছে। সে তখন তাকে একটা ঝাড়ু দেখিয়ে বলে, গারাম আমাকে ওটা নিয়ে মারতে চেয়েছিল। তার এই কথা শুনে ইউরি একেবারেই অবাক হয়ে যায়। এদিকে জিন গাড়িতে বসে বসে তার অতীতের কথা ভাবতে থাকে। আসলে সেও ইউরিকে পছন্দ করত, কিন্তু যখন গারাম তার জন্মদিনে তাকে একটা পোর্ট্রেট এঁকে দেয়, সেটা দেখে জিন ভাবে হয়তো গারামও তাকে পছন্দ করে এবং এ কারণেই সে ইউরিকে রিজেক্ট করে। এদিকে ইউরিরও শহর ছেড়ে চলে যাওয়ার সময় চলে আসে। চলে যাওয়ার আগে সে গারামকে সবকিছু বলে যায়। সে জিনকে পছন্দ করে, তার বাবা মার ডিভোর্স হয়ে গেছে, আর এদিকে জিনও তাকে রিজেক্ট করে দিয়েছে। অন্য শহরে গিয়ে তার ফোন নাম্বারও চেঞ্জ করে ফেলে, যার কারণে তাদের মধ্যে কোনো ধরনের যোগাযোগ ছিল না। ঘটনাক্রমে গারামও একদিন জেনে যায় জিন ইউরিকে পছন্দ করত এবং সে তার উপরে প্রচণ্ড রাগ করে, আমাকে সোজাসুজি কেন জিজ্ঞেস করলে না? 3 বছর পরে যখন ইউরি ফিরে আসলো, তখনও জিন ইউরিকেই পছন্দ করত। রাতে তারা সবাই মিলে ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলতে থাকে এবং এক পর্যায়ে জিন ইউরিকে জিজ্ঞেস করে সে কাউকে পছন্দ করে কিনা। মিস্ট এবং গারাম তখন তাদেরকে প্রাইভেসি দেওয়ার জন্য অজুহাত দেখিয়ে সেখান থেকে চলে যায়। জিন তখন ইউরিকে বলে, যদি তুমি কাউকে ডেট না করো তাহলে আমার ব্যাপারে ভেবে দেখো, আমি 17 বছর বয়সেও তোমাকে পছন্দ করতাম আর আমি আজও তোমাকে পছন্দ করি। মিস্ট এবং গারাম জানালার বাইরে থেকে লুকিয়ে লুকিয়ে এসব দেখতে থাকে। গারাম তখন মিস্টকে বলে, আমি জানতাম এমন কিছুই হবে। জিন কোনো রকমের যোগাযোগ ছাড়াও তার জন্য 3 বছর ধরে অপেক্ষা করেছে। 3 বছর অনেক লম্বা একটা সময়। মিস্ট তাকে কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে, আমি যদি কখনো হারিয়ে যাই তাহলে আমার জন্য কতদিন তুমি অপেক্ষা করবে? উত্তরে গারাম বলে, আমি যতদিন বেঁচে আছি তোমার জন্য অপেক্ষা করব। পরের দিন জিন এবং ইউরি খুশি মনে সেখান থেকে ফিরে যায়। জিন এবং ইউরিও এখন কাপল। এদিকে তাদের চলে যাওয়ায় সব থেকে বেশি খুশি হয় গারাম। গারাম শুরু থেকে এর জন্যই অপেক্ষা করছিল। তাদের চলে যাওয়ার পরে গারাম এবং মিস্টের দাম্পত্য জীবন বেশ ভালোভাবেই কেটে যাচ্ছিল। অবশেষে সেই দিনটা চলে আসে যার জন্য গারাম অপেক্ষা করছিল। ঘুম থেকে উঠে তারা দেখতে পায় বাইরে বৃষ্টি হচ্ছে এবং খুশি মনে গারাম মিস্টকে নিয়ে ঘুরতে বের হয়। রাস্তায় তারা তাদের বাসায় আসা সেই বিড়ালটাকে দেখতে পায় এবং সেটাকে ফলো করতে করতে তারা একটা অচেনা বাড়িতে চলে আসে এবং সেখানে সেই সাদা বিড়ালটাকেও দেখতে পায় যেটাকে এতদিন ধরে সে খুঁজে পাচ্ছিল না। এবং তখন তারা এটাও জানতে পারে এটা সেই শপ মালিকের বাসা যে লাক্সারি প্রোডাক্ট সেল করে। তাকে সবাই শ্যানেল আপু বলে চেনে। সে গারাম এবং মিস্টকে দেখে চিনতে পারে এবং তাদেরকে নাস্তা খাওয়ার জন্য ইনভাইট করে। গারাম তখন বিড়ালটার ব্যাপারে জানতে চায়। উত্তরে সে বলে সে বিড়ালটাকে অনেক ভালোবাসে, কিন্তু এখন আর ওকে আমি আগের মতো বাইরে বের হতে দেই না, কারণ এখানে একটা মনস্টার ঘোরাফেরা করে। গারাম তখন কৌতূহলী হয়ে এ ব্যাপারে জানতে চায়। উত্তরে সে বলে, তুমি কি টিভিতে দেখোনি এখানে কিছুদিন আগে অনেক বড় একটা ঝামেলা হয়েছিল? আমি তো টিভিতে ইন্টারভিউ দিয়েছি। মিস্ট বুঝতে পারে সে টিভিতে যার ইন্টারভিউ দেখেছিল সে আর কেউ নয়, সে মিস শ্যানেল। সে তখন অনেক বেশি নার্ভাস হয়ে যায়। মিস্টের হাত থেকে তখন একটা অনেক দামি গ্লাস পরে ভেঙে যায়, যার ফলে গারাম বেশি কিছু জানতে পারে না। মিস শ্যানেল তখন তাদেরকে শহরে যাওয়ার জন্য লিফট অফার করে। তারা একসাথেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ রাস্তার মধ্যে সেই জেলে মিস্টকে দেখে ফেলে। মিস শ্যানেল তখন তাকে দেখে বলে ওঠে,
ওটা কি মানসিক না? ও কি এখন বাড়ির দিকে যাচ্ছে? ওর বৃদ্ধ মায়ের প্রতি ওর কোনো দায়িত্ব নেই। কবে যে ছেলেটা বড় হবে। গারাম তখন পেছনে ঘুরে দেখে লোকটা তখনও তাদের দিকে অদ্ভুত এক দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। আর এদিকে মানসিকের হাতের ক্ষতটা যেন তখন হঠাৎ জ্বলে ওঠে। মানসিক নিজের এই ঘটনা অনেককে বলার চেষ্টা করে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। সবাই ভাবতে থাকে হয়তোবা নেশার ঘোরে সে স্বপ্ন দেখেছে। তাই সে সিদ্ধান্ত নেয় সে হাতে নাতে এই দানবটাকে ধরে সবার সামনে প্রমাণ করবে। পরের দিন গারাম মিস শ্যানেলের জন্য আবারও নতুন গ্লাস কিনে নিয়ে আসে। সে গ্লাসগুলো দেখে বলে, এর কোনো প্রয়োজন ছিল না, এটা তো অনেক বেশি এক্সপেন্সিভ ছিল। উত্তরে গারাম বলে, কোনো সমস্যা নেই। মিস শ্যানেল তখন তাকে জিজ্ঞেস করে সে কি করে। উত্তরে গারাম বলে সে ছবি আঁকে আর আপাতত সে পার্ট টাইম জবের খোঁজ করছে। সে তখন মজার ছলে বলে, বুঝতে পেরেছি, সুখের দাম্পত্য জীবনের জন্য তুমি পরিশ্রম করতে চাও, তুমি কি ছবি আঁকা শেখাতে পারবে? গারাম খুশি হয়ে বলে, আমি চেষ্টা করতে পারি। গারাম যখন বাড়ি ফিরে আসে সে তাদের দরজার সামনে আবারও মানসিককে দেখতে পায়। মানসিক গারামকে দেখে সেখান থেকে চলে যায়। এদিকে গারাম বাসায় এসে বলে, মিস্ট, এখন থেকে তুমি সাবধানে থেকো, অদ্ভুত একটা লোক আমাদের বাড়ির আশেপাশে ঘোরাফেরা করছে। গারাম অনেক বেশি ব্যস্ত হয়ে পড়তে শুরু করে। তার আঁকা ছবিগুলো অনলাইনে পোস্ট করে সে ব্যাপক সাড়া পায়। আর এদিকে কিছু বয়স্ক মহিলাদেরকে সে ছবি আঁকা শেখাতে থাকে। আর এদিকে মিস্ট ধীরে ধীরে অনেক বেশি একা অনুভব করতে থাকে। সে সারাদিন গারামের জন্য বাসায় অপেক্ষা করে।
আর এভাবে একা থাকতে থাকতে হঠাৎ একদিন মিস্টের পিঠে একটা ফাটল দেখা দেয়। সারাদিন পর গারাম যখন বাড়ি ফিরে আসতো, মিস্ট এক মুহূর্তের জন্য গারামকে ছাড়তে চাইতো না। সে সম্পূর্ণ সময় জুড়ে গারামকে জড়িয়ে ধরে থাকতো। ঘটনা আবারও বর্তমান সময় ফিরে আসে, যেখানে গারাম তার ফটো গ্যালারির দিকে তাকিয়ে আছে এবং তাকে দেখে অনেক বেশি নিঃসঙ্গ মনে হচ্ছিল। তার ইন্টারভিউর সমাপ্তি ঘটে। রিপোর্টার যেতে যেতে গারামকে বলে, আপনি কি সেই বিখ্যাত শিল্পীর কথা জানেন যে নিজের ভাস্কর্যের প্রেমে পড়ে গিয়েছিল? আমার মনে হয় আপনার ক্ষেত্রেও ব্যাপারটা সেরকম। মিস্ট নামের এই কাল্পনিক চরিত্রকে আপনি ভালোবেসে ফেলেছেন। তার কথা শুনে গারাম থমকে দাঁড়ায় এবং অনেক শান্ত ভঙ্গিতে বলে, আমার মনে হয় আপনার এখন চলে যাওয়া উচিত, আরও জোরে স্নোফল শুরু হওয়ার আগে। সেই রিপোর্টার তখন সেখান থেকে চলে যায় এবং মনে মনে ভাবতে থাকে, হয়তোবা আমার এটা বলা ঠিক হয়নি, এত বছরে মিস্টকে কেউই সামনাসামনি দেখেনি। এসব ভাবতে ভাবতে সে চলে যায়। আর এদিকে গারাম, সে দূরের সমুদ্রটাকে দেখতে থাকে। একটা কোম্পানি গারামের সাথে একটা কন্ট্রাক্ট সাইন করে এবং এরপরে গারাম আরও বেশি ব্যস্ত হয়ে পড়ে। হঠাৎ একদিন মিস্ট তার পিঠে প্রচণ্ড ব্যথা অনুভব করে এবং দেখতে পায় তার পিঠে একটা ফাটল দেখা দিয়েছে। সে তখন দ্রুত লম্বা একটা টি শার্ট পরে নেয় যাতে গারাম এটা দেখতে না পারে, কারণ তাহলে গারাম কষ্ট পাবে। এবং সে তার বন্ধুকে সিগন্যাল পাঠায়। মিস্ট গারামের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু গারাম মিস্টকে একদমই সময় দিতে পারছিল না। সে বাথ হাউসে বসে বসে ভাবতে থাকে, আমি জানি সে যা করছে তা আমাদের দুজনের জন্যই গুরুত্বপূর্ণ, কিন্তু তবুও আমি নিজের মনকে বোঝাতে পারছি না। আর ঠিক তখন সেখানে গারাম চলে আসে। সে মিস্টকে বলে, বৃষ্টি হচ্ছে, চলো আমরা ঘুরতে যাই। তাকে তার কাজের ব্যাপারে প্রশ্ন করে। উত্তরে সে বলে, আমি সারা রাত জেগে কাজটা শেষ করেছি যাতে সকালে আমি তোমাকে সময় দিতে পারি। এতে মিস্ট অনেক খুশি হয়ে যায়। তারা একসাথে ঘুরতে বের হয় এবং গারাম মিস্টকে একটা ফোন কিনে দেয়। তারা একটা ট্রেনে ওঠে এবং মিস্ট তখন গারামের হাত ধরে। গারাম মনে মনে তখন মিস্টের কথা ভাবছিল। সে ভাবে, আমি মিস্টকে একদমই সময় দিতে পারছি না, তার জন্য আমার অনেক খারাপ লাগছে, কিন্তু আমি চাই মিস্টকে ভালো একটা জীবন দিতে। তার মনের কথা পড়ে মিস্ট অনেকটা খুশি হয়ে যায়। বাড়ি ফিরে গারাম মিস্টকে সবকিছু খুলে বলে। আর ঠিক তখন বাড়ির দরজায় কারো জোরে জোরে কড়া নাড়ার শব্দ শোনা যায়। গারাম এবার বেশ বিরক্ত হয়। সে নিশ্চিত এবারও সেই লোকটাই এসেছে। অপরদিকে মিস্টের বন্ধু মিস্টের সিগন্যাল পেয়ে সেখানে চলে আসে এবং দেখতে পায় সেই জেলে একটা ধারালো অস্ত্র নিয়ে মিস্টের বাসার সামনে দাঁড়িয়ে আছে। সে তখন মনে মনে ভাবতে থাকে, আমি জানতাম ও আমার খোঁজ করছে। আমি তোমাকে বারবার সুযোগ দিয়েছি, তখনই তোমার হার মেনে নেওয়া উচিত ছিল, আর এখন কিনা তুমি আমার বন্ধুর ক্ষতি করতে চাও। সে লোকটার পেছন থেকে তার ঘাড় চেপে ধরে। এদিকে গারাম যখন দরজার বাইরে বেরিয়ে আসে, সে সেখানে কাউকেই দেখতে পায় না। গারাম ঘুমিয়ে পড়ার পরে মিস্ট লুকিয়ে বেরিয়ে পড়ে, কারণ তার বন্ধু দরজার বাইরেই তার জন্য অপেক্ষা করছিল। সে মিস্টকে দেখে খুশি হয়ে যায়। আমি তোমার ব্যাপারে চিন্তিত ছিলাম। সে মিস্টকে জড়িয়ে ধরে এবং বলে, তোমার এই চুলের রংটাই তোমাকে বেশি সুন্দর লাগে। সে মিস্টের কাঁধ ধরে এবং তখন সে মিস্টের সমস্যাটা বুঝতে পারে।
এবং বলে ওঠে, তাহলে তুমি আমাকে এজন্য ডেকেছ? মিস্ট তখন তাকে নিজের পিঠের ফাটলটা দেখায়। তার বন্ধু জবাবে বলে, সৌভাগ্যক্রমে আমি সমুদ্র থেকে ফিরেছি, এবং সে মিস্টের শরীরের মধ্যে সমুদ্রের পানি ঢুকিয়ে দেয়। মিস্টের ফাটলটা সাথে সাথে সেরে ওঠে এবং সে অনেক ভালো অনুভব করে। তার বন্ধু তখন বলে, যতক্ষণ পর্যন্ত তুমি মনে কোনো ধরনের কষ্ট পাবে না ততক্ষণ অবধি এটা ভালো থাকবে। তার বন্ধু তখন তাকে প্রশ্ন করে, ওই ছেলেটা কি তোমার মনে আঘাত দিয়েছে? জবাবে মিস্ট বলে, আমার মনে হয় এটা আমার জন্যই হয়েছে। সে তখন তার বন্ধুকে সমস্ত ঘটনা খুলে বলে। তার বন্ধু তখন মনে মনে ভাবতে থাকে, ওই মানুষটার সাথে সম্পূর্ণভাবে নিরাপদে থাকা তোমার জন্য অসম্ভব। সময় যাওয়ার সাথে সাথে তুমি স্বাভাবিকভাবেই নিজের জন্মস্থানে ফেরত যেতে চাইবে, আর এই ধরনের দোটানা তোমাকে ধীরে ধীরে ধ্বংস করে দেবে। এই মুহূর্তে তোমাকে জোর করে সমুদ্রে নিয়েও কোনো লাভ নেই। একমাত্র উপায় হচ্ছে তার প্রতি তোমার অনুভূতিগুলো শেষ হওয়ার অপেক্ষা করা।
সে তখন তার বন্ধুকে বলে, কিন্তু গারামের মন যদি একই রকম থাকে তাহলে আমি তাকে বিশ্বাস করতে চাই। মিস্ট তখন আতঙ্কিত হয়ে লক্ষ্য করে তার হাতটা কালো হয়ে গিয়েছে। সে কাঁদতে কাঁদতে বলে, এটা কি আমার জন্য হয়েছে? তার বন্ধু তখন তাকে অনেকটা ঝাড়ি দিয়ে বলে, আমি তোমাকে আগেই বলেছি কান্না বন্ধ করো, নইলে তোমাকে আমি জোর করে সমুদ্রে নিয়ে যাব। তার বন্ধু তাকে সেই লোকটার ব্যাপারে জানায় এবং বলে, আমি দুঃখিত, আমি তোমাকে দেয়া কথা রাখতে পারিনি। তার বন্ধু তখন তার কাছ থেকে বিদায় নিয়ে নেয় এবং বলে সে আবার সমুদ্রের পানি নিয়ে তার কাছে আসবে। মিস্ট কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসে এবং ভাবতে থাকে, শুধুমাত্র আমি তোমাকে ভালোবাসি বলে একজন মানুষ আঘাতপ্রাপ্ত হয়েছে, একজন মানুষ মারা গিয়েছে, আর এখন আমার বন্ধুও কষ্ট পাচ্ছে। এসব ভেবে মিস্ট মনে মনে অনেক কষ্ট পাচ্ছিল। বাড়ি ফেরার পরে মিস্ট গারামের দাদির ছবিটার দিকে তাকিয়ে থাকে। তার মনে হয় ছবিতে থাকা লোকটা যেন তার দিকেই তাকিয়ে আছে। সে তার দাদির সম্পর্কে বেশ কৌতূহল অনুভব করে এবং গারামকে বলে তার দাদির যদি আরও ছবি থাকে তাহলে সেগুলো যেন সে মিস্টকে দেখায়। গারাম মিস শ্যানেলকে মানসিকের ব্যাপারে জিজ্ঞেস করে এবং জানতে পারে গতরাতে সে অনেক বড় একটা দুর্ঘটনার শিকার হয়েছে। তাকে প্রায় আধমরা অবস্থায় রাস্তার পাশে খুঁজে পাওয়া গেছে এবং এখন সে হসপিটালে ভর্তি। মিস শ্যানেল তখন তাকে বলতে থাকে, আমি জানি এসবই ওই ভূতের কাজ। তুমি হয়তো জানো না, কিছুদিন আগে এখানে অনেক বড় একটা ঘটনা ঘটে গেছে। আমি নিজের চোখে দেখেছি। লম্বা কালো চুলওয়ালা একটা লোক আমার প্রতিবেশীর শরীর থেকে সমস্ত রক্ত শুষে নিয়েছে এবং সে মমিতে পরিণত হয়ে গেছে। মিস শ্যানেলের বর্ণনা শুনে গারামের মনে হতে থাকে
ইউরিও হয়তো তাকে এমন একটা অবয়ব দেখার কথা বলেছে এবং সে তখন বুঝে যায় এখানে মিস্টের মতোই অন্য একটা প্রাণীর উপস্থিতি আছে। ভিডিওটা শেষ করার আগে কিছু কথা। এখন থেকে প্রতি সপ্তাহে আমি দুটো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে পড়াশোনার পাশাপাশি এই ভিডিওগুলো তৈরি করা আমার জন্য একটু কঠিন হয়ে যায়, আর এগুলো তৈরি করাও একটু সময় সাপেক্ষ ব্যাপার। আমার মধ্যে অসংখ্য ত্রুটি আছে, কিন্তু এত সবের পরেও যারা আমার পাশে আছেন আপনাদেরকে আসলে ধন্যবাদ জানানোর ভাষা আমার নেই। শুধু এতটুকুই বলবো যে আপনারা আমার একটা পরিবারের মতো। বিষাক্ত ভালোবাসা স্টোরিটার আপডেট আগস্টের শেষ দিকে আসতে পারে। তাহলে আজ এই পর্যন্তই, কথা হবে আবার নতুন কোনো পর্বে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গয়ে গল্পের সাথে থাকুন।